ভাই আর ওয়ান ফাইভ দেখতেছেন, আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, গরিবের আর ওয়ান ফাইভ দেখেন ভাই।
ভাই এটা এটা কত দিবেন
ভাই কত দিলে খুশি বলেন?
ভাই? তিন লাখ, আড়াই লাখ, ভাই দুই লাখ, ভাই এক লাখ, ভাই ষাট হাজার, ভাই পাঁচ হাজার ডিসকাউন্ট দেন।
ভাই দিলাম, ভাই দিলাম, দিছি, আরে দিলাম তো, আরে দিছিলাম নেন। শিয়াব ভাই যদি বাইক সিটির কথা বলে তাহলে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যান পঞ্চাশ দেখছেন, হ্যাঁ এটা কি জিক্সার না ভাই?
হ্যাঁ ভাই জিক্সার
জিক্সারে দিচ্ছে, দেখছেন কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি। মা লঞ্চেনের জিক্সার দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকায় ভাই।
লনসেনের জিক্সার কত আজকে?
লঞ্চেনের আর ওয়ান ফাইভ মাত্র কত কত এক লক্ষ না, শুধু চল্লিশ। ভাই জাপানি বাইক কি শেষ হয়ে গেছে ভাই? শুরু ভুইয়া মোটরসে জাপানি বাইকের শুরু খুলি, মাত্র দেখছেন কত দিচ্ছে, নব্বই হাজার টাকা ভাই। এক লাইফে জীবন পার। ডিসকভার, ডিসকভার, এই যে পালসার, এই যে পালসার মাত্র বাহান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো দিচ্ছে ভাই, সেলফের গাড়ি ভাই। ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র একুশ হাজার টাকায় দিতেছি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video with Bhuiyan Motors. আমরা ভুইয়া মোটরস চলে এসে পড়েছি। আপনারা অসংখ্য অসংখ্য পরিমাণ রিকোয়েস্ট করছেন যে ভুইয়া মোটরসের ভিডিও কই, ভুইয়া মোটরসের ভিডিও কই। নারাজ ভাই, হয়তো লাইভে আপনিও দেখছেন ভুইয়া মোটরস, এর জন্য আমরা চলে এসে পড়েছি আপনাদের জন্য ইউজ বাইকের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে।
অবশ্যই
রাজ ভাইয়ের কাছে আপনারা জেনে থাকবেন প্রতিবারের মতো অনেক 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 বেশি পরিমাণ ইউজ বাইকের কালেকশন ওনাদের কাছে থাকে। আর ওনাদের কাছে আপনারা লাখ টাকা থেকে শুরু করে মাত্র কত আজকে নিচে কত হাজার টাকায় দিবেন গাড়ি?
ভাই সতেরো হাজার টাকা বাড়ি গাড়ি দেবো।
সতেরো হাজার টাকায় গাড়ি। ওনাদের কাছে সতেরো হাজার টাকা, বা আমার কথা হলো যার কাছে যত টাকা আছে নিয়ে চলে আসে পড়ুন ভুইয়া মোটরস, রাজ ভাইয়ের দায়িত্ব গাড়ি দেওয়া। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্সরা কেন বলে ভুইয়া মোটরসের কথা জানেন?
আচ্ছা আচ্ছা, কেন
ভুইয়া মোটরসে সবার স্বপ্ন পূরণ করে দেয়, হ্যাঁ সবার স্বপ্ন পূরণ হয়ে যায়।
কাস্টমারের কথা মনের কথা শুনে। আচ্ছা আজকে আপনি ধামাকা দেওয়া শুরু করেন আজকে। আজ হ্যাঁ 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 পাইকারি রেট।
ধামাকা তো থাকবেই, ধামাকার সাথে পাইকারি রেট থাকতেছে। হ্যাঁ, ধামাকা আর পানি রেটে দিলে হবে ভাই, পাইকারি রেটে দিতে হবে, যেন পাইকাররা গাড়ি কিনে লাভবান হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে কোন বাইকটা দিয়ে ধামাকা দেওয়া শুরু করবেন?
ঠিক আছে, পাইকারদের সাথে আমার ভিউয়ার্সরাও গাড়ি কিনে যেন চালায় লাভবান হইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন
ভিতর থেকে শুরু করি ভাই, আসেন ভিতর থেকে শুরু করি। আসলে এই এই লঞ্চেন জিবিসির একটা কিন্তু একটা ভাইরাল স্টিকার, এটা কিন্তু আজকে এটা বুকিং হয়ে গেছে, আজকে কুরিয়ারে দিয়ে দেবো ভাই, এটা এটা কুরিয়ারে দিয়ে দেবো।
আজকে কুরিয়ারে দিয়ে আসবেন। আচ্ছা
এদিক থেকে শুরু করি, ব্যাংক ড্রাফট করা যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, এটা ব্যাংক ড্রাফট করা আছে ভাই।
হুম হ্যাঁ
সেলফে দেখেন ভাই, দেখো চাপা মারি না, দেখেন সেলফ ভাই, সেলফে টোকাই টোকাই, finger finger system, only মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
ভাই, স্টার্ট start start, বুঝছি বুঝছি। পঁয়তাল্লিশ দিলেই হইবে আসলে। আচ্ছা
পাশাপাশি আরেকটা যারা, এটাও কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, এস পাওয়ারের, এটা কিন্তু এলইডি লাইটের, এটা চাক্কাটা দেখেন একদম নতুনের মতন দেখতে, এটাও দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ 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 দেখছি। আচ্ছা
টার্বো, ডিস্ক ব্রেকের টার্বো, দশ বছর হ্রাস, বাংলাদেশের সব ভাইরা নিতে পারবো।
সবাই নিতে পারবো,
আবার ডিজিটাল মিটারের আজকে টার্বোটা দিচ্ছি ভুইয়া মোটরস থেকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র বিয়াল্লিশ।
পাশাপাশি যারা, এটাও কিন্তু এটা এটাও যারা ডিস্ক ব্রেকের যারা, এটাও আজকে নিতে পারবেন ভুইয়া মোটরসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা এরপর এটা
ভাই এটা তো টিভিএস ফিনিক্স, এটা কিন্তু দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
এটা
ভাই হিরো এনএক্সজি দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
গ্ল্যামার
ভাই গ্ল্যামার, সেলফের গ্ল্যামার, দশ বছর ফুল টাকার গ্ল্যামারটা বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ফ্রিডমটা,
ভাই ফ্রিডম, এটা কিন্তু ইন্ডিয়ান এলেভেন ফ্রিডম, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, সেলফ রানিং আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই এই যে পাঁচ লাখ টাকার মালায়
ভাই এটা হলো সিঙ্গাম স্যার, আটামাটিক সাটাকলে সিঙ্গাম স্যার নিয়ে আসছে, ঠিক আছে।
হুম
এই গাড়িগুলো দিয়ে কিন্তু বড় বড় ফিল্ম করা হয়, থ্রি ডিক্সের গাড়ি, আবার double engine double silencer pipe.
হুম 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 হুম
এইখানে কিন্তু এসি সেট করানো আছে, গাড়িটা যখন চলবে গাড়ির এসির বাতাসে ইঞ্জিন ঠান্ডা থাকবে। আবার থ্রি ডিক্স চাক্কা দুটো দেখছেন শিয়াব ভাই, এটা তো মানে হাইএক্সের চাক্কা না ভাই, প্রাইভেটের চাক্কা বলে হাইএক্সের চাক্কা দেখছেন। আবার ঢাকার নাম্বার ফুল টাকার গাড়ি ভাই, তিন সাড়ে তিন লাখ টাকার গাড়ি সবাই বিক্রি করতে চাচ্ছে, কত দিবেন শিয়াব ভাই বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন লাখ টাকা দেই ভাই, দিলাম আড়াই লাখ টাকায়, দিয়ে দিলাম ভাই, দিলাম দেড় লাখেও, দিয়ে দিলাম এক লাখ, এক লাখে ভাই আটানব্বই দিয়ে দিলাম, নেন শিয়াব ভাই আপনার কথা যদি বলে কেউ,
ভাই আড়াই লাখ, আড়াই লাখ ভাই, দুই লাখ ভাই, দেড় লাখ ভাই, এক লাখ, এক লাখ টাকায় সাড়ে নাম্বার করা ভাই, নাম্বার করা সহ প্রায় পাঁচ লাখ পরে, পাঁচ লাখের গাড়ি মাত্র কত?
পাঁচ লাখ আটানব্বই হাজার টাকায়।
আটানব্বই হাজার টাকা। ভাই আর দেরি করবেন না, যার পছন্দ হয় নিয়ে যান।
আবার ডাবল ভাই থ্রি ডিক্স ভাই, স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তীতে কি আছে?
ভাই লঞ্চেন জিবি গরিবের আর ওয়ান ফাইভ দিচ্ছি, গরিবের আর ওয়ান ফাইভ ভাই সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ডাবল ডিক্সের গাড়িটা অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
ও আর ওয়ান ফাইভ, ও পঞ্চান্ন। আর হচ্ছে এটা
পাশাপাশি আরেকটা লঞ্চেন জিবি, এটা গরিবের আর ওয়ান ফাইভ, ঠিক আছে, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
হুম
আরে শিয়াব ভাই যদি বাইক সিটির কথা কেউ বলে স্ক্রিনশট দিয়ে নেছে, লাইভটা কমেন্ট বেশি করে শেয়ার করলে আজকে সত্তরে দিয়ে দিচ্ছি, নেন সত্তরে দিয়ে দিলাম, নেন ভাই নাম্বার করা ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা ভাই।
বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ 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 শুধুমাত্র সত্তর। নাম্বার করা আছে তো? আচ্ছা
ভাই পাশাপাশি কি দিচ্ছি দেখেন ভাই, এটাও একটা কিন্তু আর ওয়ান ফাইভ এর লুক।
হ্যাঁ দেখতে পেয়েছি আর ওয়ান ফাইভ।
আসলে অনেক ভাইরা কিন্তু গাড়ি নতুন গাড়ি কিনে দেখা যাচ্ছে মার্কেট খুলে ফেলেছে, সামনে কিন্তু এগুলি খুলে ফেলায়, খুলে ফেলায় একটা ছোট্ট একটা বাল্ব লাগিয়ে কিন্তু ন্যাকেট ভাবে চালায়, কেন জানেন?
হ্যাঁ
তারা ওই যে বাউলি মারে, যে বাউলি মারার জন্য কিন্তু গাড়ি রেখে এই গাড়ি এই অবস্থায় নিতে হবে।
<laughs> আচ্ছা
আজকে ভুইয়া মোটরস থেকে এই অবস্থায় নিতে পারবেন অনলি মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই।
অনলি চল্লিশ হাজার টাকা,
ভাই চল্লিশ হাজার টাকা রানিং গাড়ি, সেলফ ওকে আছে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দেবো ভাই।
মাত্র চল্লিশ হাজার টাকা। হুম
ভাই এই যে জাপানি গাড়ি একটা দেখেন, ইয়ামা আর এক্স, খুঁজতে খুঁজতে প্রেসে নিয়ে গেছেন, হয়রানি হয়ে গেছেন ভাই, জাপানি গাড়িটা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে, একদম ফ্রেশ আছে, টিপটপ কন্ডিশনে, কোনো গাড়ির মধ্যে কাজ কাম নাই।
হুম
কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ভাই গাড়ির মধ্যে কোনো কাজ আছে ভাই জরিমানা দেবো, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি,
ভাই পাশাপাশি সকাল সন্ধ্যা পালসার, রেড কালারের পালসার, পিছে ব্ল্যাক, আজকে পালসারটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে ভাই বাইক সিটি কথা করে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেন
মাত্র পঁয়ষট্টি। আচ্ছা এরপরে
ভাই। জাপানি এইচ হান্ড্রেড সিডিআই, এটা লাস্ট মডেল থ্রি সিরিয়াল গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
হিরো এনএক্স দিয়ে এটাও, এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম file আমাদের কাছে আছে। চাক্কাটা দেখেন শেপ ভাই একদম ফ্রেশ কন্ডিশনের, গাড়িটা একদম ফুল ফ্রেশ, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নেই।
একদম ফ্রেশ আচ্ছা, সত্যি সত্যি।
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে তো ভরপুর কালেকশন আছে, আসলে দেখাইবেন তো সবগুলা গাড়ি।
ভাই ওখানেও গাড়ি আছে, এত গাড়ি বাইর করতে পারতেছি না, মাত্র পঁয়তাল্লিশ।
এই যে দেখছেন ভাই, এটার ভিতরে কিন্তু ভরপুর কালেকশন আছে।
ভাই গাড়ি তো শেষ নেই, গাড়ি অনেক আছে, বের করতে পারিনি। শুক্রবারের দিন, জুম্মার দিন, নামাজের পর আর সবাই ব্যস্ত।
হুম,
এই যে হিরো, এটা কিন্তু টিভিএস ফিনিক্স, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজেল মিটারের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা নেন।
টিভিএস, হুম,
আজকে চল্লিশে নিয়ে যান ভাই।
চল্লিশ, হুম,
ভাই পাইকারি রেটে ভাই। ভাই ডিসকভার এক লাখের জীবন পার মাত্র ষাট হাজার টাকা দিলাম, মাত্র ষাট হাজার।
মাত্র ষাট হাজার টাকা।
ভাই এটা টিভিএস না ভাই, টিভিএস এর, এটা কিন্তু একশো পঁচিশ সিসির বাইকটা, আজকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ ভাই।
হুম, হ্যাঁ, কত? পঁয়ত্রিশ। এটা
ভাই রক্সার, রক্সার নিয়ে যান ভাই, ফ্রেশ আছে একদম টিপটপ কন্ডিশনের, মাত্র বাহান্ন হাজার টাকায়, রক্সার বাহান্ন হাজার টাকায়।
রক্সার বান
ভাই মাহিন্দ্রা সেলফ টু ভাই, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই এদিক দিয়ে শুরু করি, এইগুলো তো শেষ করিনি।
আচ্ছা
আয় হ্যাঁ, কোন দিক দিয়ে কোন দিক দেখাইছি শিহাব ভাই, মাথা নষ্ট হয়ে গেছে, এত গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, আরটিআর
ভাই একশোর উপরে গাড়ি ভাই, আট টিয়ার, পাশাপাশি আট টিয়ার, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র সত্তর হাজার টাকায়, শুধু সত্তরে দিচ্ছি ভাই।
সত্তর।
ভাই ডিসকভার, এক লাইফে যাদের বলে জীবন পার, তারাই তারাই ডিসকভার, এটা কিন্তু ডিস্ক ব্রেকের ডিসকভার, দেড়শো সিসির ডিসকভার, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, ডিসকভার, হুম, আচ্ছা, মাত্র পঁয়ষট্টি। হ্যাঁ,
পাশাপাশি ভাই ঢাকা নাম্বার করে আর একটা ডিসকভার সতেরোর মডেলের, এটা কিন্তু একদম ফুল অ্যান্ড ফ্রেশ আছে, সুপার টুপার কন্ডিশনের, সেলফে টোকায় টোকায় স্টেট হয়, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, কোনো টেকনিশিয়াল বলতে পারে ভাই গাড়িটার কোনো কাজ আছে ভাই জরিমানা দেবো। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান বাহাত্তর হাজার টাকা দিচ্ছি, শুধু বাহাত্তর হাজার টাকায় দিচ্ছি ভাই, বাহাত্তর হাজার টাকা ভাই।
মাত্র বাহাত্তর, মাত্র বাহাত্তর হাজার টাকা।
ভাই বিশের মডেলের পালসার, বিশের মডেলের পালসার সুপার টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি অনলি মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, অনলি এক লাখ বিশ হাজার টাকায়।
হুম, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই এটা দিচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের পালসার, এটা কিন্তু বাইশের মডেলের, বাইশের মডেলের ডিজিটাল প্লেটের গাড়ি, কে নিতে পারবেন আপনার বাড়ি?
হুম, বাইশের মডেল,
ভুইয়া মোটর চলে আসুন, নাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, শুধু এক লাখ চল্লিশ হাজার টাকা।
কত? এক লক্ষ চল্লিশ।
ভাই টিভিএস মেট্রো, মেট্রো আসলে যে গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে, তেলের গন্ধে গাড়ি চলে, আজকে নিয়ে যান ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র বাহাত্তর বাহান্ন হাজার টাকায় ভাই।
আচ্ছা, হ্যাঁ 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 ভাই, পঞ্চান্ন কিলো যাইবে তো মাইলেজ?
অবশ্যই ভাই পঞ্চান্ন প্লাস ষাট যাবে ভাই, বাহান্ন হাজার টাকায় দিলাম ভাই।
পঞ্চান্ন প্লাস গ্যারান্টি।
ভাই ওয়ালটন, ওয়ালটনের একটি গাড়ি, এটা কিন্তু দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, নরসিংদীর নাম্বার করা, সুপার টুপার কন্ডিশন আছে, আজকে বাইশ হাজার টাকা নিতে পারবেন, শুধু শুধু বাইশ হাজার টাকা ভাই।
নাম্বার করা আছে। বাইশ হাজার টাকা গাড়ি না, ও
ভাই ডিজিটাল প্লেটের গাড়ি, নরসিংদীর নাম্বার করা গাড়ি ভাই, বাইশ হাজার টাকায় তো দিচ্ছি ভাই।
মাত্র বাইশ হাজার টাকায় রেঞ্জার।
ভাই রেঞ্জার, ভাই ভাই রেঞ্জার ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, আবার ডিজিটাল মিটারের গাড়ি ভাই।
আচ্ছা, প্রাইস কত দিয়েছেন আজকে?
ভাই পানি রেটে, পাইকারি রেটে ভাই, একটা নিলেও পাইকারি, পাঁচটা নিলেও পাইকারি ভাই।
আচ্ছা, কত শুনি, কত বলেন বলেন।
আজকে রেঞ্জারটা নিতে পারবেন পাইকারি রেটে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র পঁয়ত্রিশ। আসলে দিবেন তো?
অবশ্যই দিব ভাই। শিহাব ভাই কি বল ভাই, অনেক ভাই গাড়ি চালাইতে চাচ্ছেন, বা অল্প বাজেটে গাড়ি নিয়ে মোট করতে চাচ্ছেন না ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি সোজা কথা বলেন, আজকে সাইকেলের দামে গাড়ি দিবেন
ভাই সাইকেল কিনতে লাগে তোর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আর গাড়ি কাগজ করতে লাগে।
ভাই? না, সাইকেল কিন্তু বিশ হাজার টাকায়ও আছে।
আচ্ছা ভাই কাগজ করতে কত লাগে একটা গাড়ির?
একটা গাড়ি কাগজ পড়তে পঁচিশ হাজার টাকা লাগে,
ভাই আজকে পঁচিশ হাজার টাকা লাগে। আর ভাই কাগজের দামে বাইক ফ্রি দিয়ে দেবো ভাই।
মানে পঁচিশ হাজার টাকা,
ভাই এটা আঠারো হাজার টাকায় দিলাম আজকে, মাত্র আঠারো হাজার টাকায় দিলাম
মাত্র আঠারো, মাত্র আঠারো হাজার টাকায়।
ভাই। এই যে সিডি এইটটি জাপানি গাড়ি, যারা ব্র্যান্ড গাড়ি চলাইতে যাচ্ছেন, সকালে এক লিটার তেল কিনবেন, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তবু সেল তেল শেষ হবে না ভাই।
হ্যাঁ, হুম,
জাপানি একটি ব্র্যান্ডের গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ।
ভাই এটা কি লিফানের এক্সেল, শুধু রাস্তায় তুলবেন তুফান, আজকে পাহাড়েও তুলবেন তুফান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এক্সেলটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ,
ভাই আট টিয়ার বড় কানালা আট টিয়ার আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ভাই পালসার, ভাই পালসারের নাম নিলে তো পঁচাত্তর সত্তর হাজার টাকায়। আজকে ভুইয়া মোটর দিব পাইকারি রেটে ভাই, অসম্ভব কথা না ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পালসার দিছি।
কত? মাত্র পঁয়ষট্টি,
আরে সে ভাই আপনার কথা বলে আরো দুই হাজার তেষট্টি হাজার টাকা দিলাম, তেষট্টি হাজার।
আরো দুই হাজার কম, তেষট্টি হাজার টাকা,
ভাই টার্বো বাংলাদেশের সব ভাড়ায় নিতে পারবো, ডিস্ক ব্রেকের টার্বো আজকে নিয়ে যান মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ।
ভাই টিভিএস মেট্রো আজকের পানি রেটে নিয়ে যান মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
হুম, মাত্র আঠাইশ। হ্যাঁ হ্যাঁ, মাত্র বত্রিশ।
টিভিএস স্টার ভাই নিয়ে যান বত্রিশ হাজার টাকা। ভাই টিভিএস স্যান্টো মাত্র বাইশ হাজার টাকা, দশ বছর ফুল টাকার কাগজে গাড়ি।
হুম,
ভাই যারা নিয়ে যান আঠাইশ হাজার টাকা, ভাই যারা বত্রিশ হাজার টাকায় দিচ্ছি, ভাই যারা দিলাম বাইশ হাজার টাকায়। এই যে ভাই ডিস্ক ব্রেকে যারা ডিজেল মিটারে যারা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এগুলো নিতে হলে কই আসতে হবে?
ভুইয়া মোটরস,
ভুইয়া মোটরস। ভুইয়া মোটরসের লোকেশনটা কই?
ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে খুব সহজ ভাই।
হ্যাঁ,
যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নাইমা বলবেন যে প্রাণের এক নম্বর গিয়ে যাবো, মাত্র দশ টাকা নেবেন। যারা কাশপুর মাধবদী হয়ে আসবেন পাঁচ জনের মোড়ে নামবেন, যারা ভৈরব ইটাখোলা হয়ে আসবেন তারাও পাঁচ জনের মোড়ে নামবেন। দেখবেন হ্যাঁ আসা যাবে ভাই, পাঁচ জনের মোড়ে নামবেন, নামে দেখবেন যে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর।
সোজা কথা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তো আসা যাবে। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আপনারা কি কুরিয়ারে বাইক দেন?
ভাই কুরিয়ারে বাইক দিয়ে সারা বাংলাদেশে।
ও, সারা বাংলাদেশে কিভাবে?
ভাই বলতেছি পাঁচ জনের মোড়ে আসা বলবেন যে জামালপুর প্রাণের এক নম্বর গিয়ে যাবো, তিরিশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ,
আর যারা নাকি আসতে পারবেন না, বাসা বৈশা থেকে দেশ বিদেশ থেকে গাড়ি নিতে চাচ্ছেন ভাই, নো টেনশন ভাই, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো গাড়ি আপনার চলে যাবে আপনার বাড়ি।
মাত্র দশ হাজার টাকায় ডিসকভার দশ হাজার, এই যে এটা ডিসকভার, ভাই শুধু তো পালসারও যাবে।
পালসার যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি, যে যে কোনো গাড়ি ভাই
আচ্ছা, তার মানে যে কোনো গাড়ি মাত্র দশ হাজার টাকায় নিজের হাতে পেয়ে যাবে, বাদ বাকিটা কুরিয়ারের কন্ডিশনে দিবে।
বায়না করলে আপনার গাড়ি চলে যাবে ভাই। এখানে তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিস ফি, যেটাকে আপনাকে বহন করতে হবে।
আর আপনার সব সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে তো?
সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন।
তো ভিউয়ার্স, আর না করে দেরি, আমরা মনে হয় রাজু ভাই বিদায় নিতে পারি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।